আপনি কি জানেন চিনির পাত্রে কী রাখলে পিঁপড়ে হয় না? কোন ফল খেলে দুশ্চিন্তা কমে যায়? কোন ধরনের খাবার খেলে রাতে ঘুম হয় না? মানুষের মস্তিষ্ক কত শতাংশ জল দিয়ে তৈরি? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রাতে কোন ধরনের খাবার খেলে ঘুম হয় না? অপশান এ ঝাল, অপশান বি টক, অপশান সি মিষ্টি, অপশান ডি তেতো। সঠিক উত্তরটি হবে অপশান এ ঝাল। কোন ফলে সবচেয়ে বেশি আয়রন থাকে? অপশান এ ডালিম, অপশান বি কমলালেবু, অপশান সি কলা, অপশান ডি আপেল। সঠিক উত্তরটি হবে অপশান এ ডালিম। মানুষের মস্তিষ্ক কত শতাংশ জল দিয়ে গঠিত? Option A fifty percent, option B seventy percent, option C eighty percent, option D sixty percent. সঠিক উত্তরটি হবে অপশান বি সেভেন্টি পারসেন্ট। পৃথিবীর সবচেয়ে হালকা ধাতু কোনটি? অপশান এ লোহা, option B lithium, option C সোনা, অপশান ডি রূপা। সঠিক উত্তরটি হবে অপশান বি লিথিয়াম। কোন ফলে ক্যালসিয়াম সবচেয়ে বেশি? অপশান এ আম, অপশান বি কলা, অপশান সি কমলালেবু, অপশান ডি আপেল। সঠিক উত্তরটি হবে অপশান সি কমলালেবু। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। মানুষের শরীরে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশান এ হৃৎপিণ্ড, option B liver, option C চামড়া, অপশান ডি ফুসফুস।
সঠিক উত্তরটি হবে অপশান সি চামড়া। কোন সবজি রক্ত পরিষ্কার করতে সাহায্য করে? অপশান এ ঝিঙে, অপশান বি লাউ, অপশান সি কুমড়ো, অপশান ডি করলা। সঠিক উত্তরটি হবে অপশান ডি করলা। ভারতের জাতীয় প্রাণী কোনটি? অপশান এ বাঘ, অপশান বি সিংহ, অপশান সি হাতি, অপশান ডি গন্ডার। সঠিক উত্তরটি হবে অপশান এ বাঘ। কোন ফল খেলে দুশ্চিন্তা কমে যায়? অপশান এ কলা, অপশান বি আম, অপশান সি আঙ্গুর, অপশান ডি আপেল। সঠিক উত্তরটি হবে অপশান এ কলা। চিনির পাত্রে কি রাখলে পিঁপড়ে ধরে না? অপশান এ তেজপাতা, অপশান বি এলাচ, অপশান সি লবঙ্গ, অপশান ডি দারুচিনি। সঠিক উত্তরটি হবে অপশান সি লবঙ্গ।